রাফি এবং তুহিন খুব ভালো বন্ধু। একদিন তারা বন্ধুত্ব নিয়ে কথা বলছিল। বন্ধুত্ব মানে কি জানিস? হ্যাঁ, বন্ধুত্ব মানে একসাথে খেলাধুলা করা, মজা করা, আরো অনেক কিছু।
এমন সময় তাদের দাদু এসে হাজির হলেন। দাদু তাদের কথা শুনে বললেন, তোমরা জানো বন্ধুত্ব মানে কি? দাদু, বন্ধুত্ব মানে বিপদে পাশে থাকা, বন্ধুর জন্য সবকিছু করতে পারা। রাফি এবং তুহিন দাদুর কথা মন দিয়ে শুনতে লাগল। তারা জানত দাদুর গল্পে সবসময় কিছু শেখার থাকে। দাদু তাদের দুই বন্ধুর গল্প শোনালেন, যারা সবসময় একসাথে থাকত এবং একে অপরকে সাহায্য করত। দাদু, সোহেল এবং করিম ছিল খুব ভালো বন্ধু। তারা একসাথে খেলত, পড়াশোনা করত এবং সবসময় একে অপরের পাশে থাকত। একদিন তারা জঙ্গলে ঘুরতে গেল। সেখানে তারা অনেক মজার জিনিস দেখল এবং নতুন কিছু শিখল। হঠাৎ তাদের সামনে একটি ভয়ঙ্কর ভাল্লুক এসে পড়ল। তারা তখন গ্রামের জঙ্গলের মধ্যে ছিল। এখানে ভাল্লুকের দেখা পাওয়া খুবই বিরল। সোহেল ভয়ে দৌড়ে পালাতে গেল। তার হৃদয় দ্রুত ধুকপুক করছিল। সে জানত না কোথায় যাবে। কিন্তু করিম সাহস করে ভাল্লুকের সামনে দাঁড়িয়ে গেল। তার চোখে ছিল দৃঢ় সংকল্প। সে তার বন্ধুকে রক্ষা করতে চেয়েছিল। ভাল্লুকটি করিমের দিকে তেড়ে আসতে দেখে সোহেল ফিরে আসলো। সে বুঝতে পারল হে একা পালিয়ে যাওয়া নিরাপদ নয়। সে জোরে জোরে চিৎকার করতে লাগল। তার তার চিৎকারে আশেপাশের লোকজন ছুটে আসতে শুরু করল। সবাই মিলে ভাল্লুকটিকে তাড়ানোর চেষ্টা করল। সোহেলের চিৎকার শুনে ভাল্লুকটি ভয় পেয়ে পালিয়ে গেল। সোহেল এবং রাফি তখন গভীর বনে ছিল। এখানে হঠাৎ ভাল্লুকটি তাদের সামনে এসে পড়ে। রাফি ভয়ে পালিয়ে গেল, কিন্তু সোহেল সাহস করে চিৎকার করে ভাল্লুকটিকে তাড়িয়ে দিল।
তুমি তো ভয় পেয়ে পালিয়ে গিয়েছিলে, আবার ফিরে এলে কেন? আমি ভেবেছিলাম তুমি আমাকে একা ফেলে চলে গেছো। তুমি আমার বন্ধু, আমি কখনোই তোমাকে বিপদে একা ফেলে যেতে পারি না। বন্ধুত্ব মানে একে অপরের পাশে থাকা সবসময়। বিপদে তোমাকে একলা ছাড়তে পারি না। আমরা একসাথে সবকিছু মোকাবেলা করব। বন্ধুত্বের আসল মানে এটাই।
রাফি এবং তুহিন দাদুর গল্প শুনে বুঝতে পারল সত্যিকারের বন্ধুত্বের মূল্য। দাদু তাদের বলেছিলেন কিভাবে বন্ধুত্বের শক্তি সবকিছু জয় করতে পারে। তারা প্রতিজ্ঞা করল যে তারা সবসময় একে অপরের পাশে থাকবে। তারা প্রতিজ্ঞা করল যে তারা কখনোই একে অপরকে বিপদে একা ফেলে যাবে না।
শিক্ষা: সত্যিকারের বন্ধুত্ব মানে শুধু সুখে নয়, বিপদেও পাশে থাকা। বন্ধুত্বের আসল মানে হলো একে অপরের পাশে থাকা, সব সময় এবং সব পরিস্থিতিতে।